শুধু সময় নাই সময় নাই বলিও না, মসজিদে গেলে কিছু সময় দেওয়ার চেষ্টা করো রে ভাই। কখন জানি তোমার আমার কাছে মালাকুল মউত হাজিরা দিয়া দিবে, কখন জানি মৃত্যুর সংবাদ হয়ে যাবে, কখন জানি মসজিদের ফালকি তোমার আমার বাড়িতে হাজিরা দিয়া দিবে। এই জন্য পবিত্রতা অর্জন করবেন ভাইয়েরা আমার, পবিত্রতার মধ্যে জীবনটা অতিবাহিত করবেন, পবিত্রতা অর্জন করবেন। কারণ পবিত্র থাকা অবস্থায় যদি তোমার আমার মৃত্যু হয়ে যায়, খোদার কসম তোমার আমার জন্য নূরের জান্নাত আল্লাহ দিয়া দিবে। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তেষট্টি বছরের জিন্দেগিতে একজন বিরাট বড় বাদশা ছিল। কি ছিল? একজন বাদশা ছিলেন, যেই বাদশার টাকার অভাব ছিল না, ঘোড়ার অভাব ছিল না, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, এক কথায় কোনো কিছুর অভাব। বাদশা তো আর বুঝেনি কোনো কিছুর অভাব। আমাদের দেশে এমপি মন্ত্রী তাদের কোনো কিছুর অভাব থাকেনি, বাড়ি আছে একটা দুইটা, চুরি করে আরো বানায় একশোটা, ঠিক কিনা বলেন? বাদশাহ, যেই বাদশার কোনো কিছুর অভাব নেই, কোনো কিছুর অভাব নেই, টাকার অভাব নেই, ধনের অভাব নেই, সম্পদের অভাব নেই। বাদশাহ একদিন বাইর হইছে সফরে। কোথায় বাইর হইছে? সফর। সফরে মানে ভ্রমণে। সফর ভ্রমণ করেননি আপনারা? হালকা একটু কমায় ভ্রমণ সফর করবেন, কারণ আমার আল্লাহ তাআলা বলেছেন কুল সিরু ফিল আরদ, বান্দা তুমি বেশি বেশি করে আমার দুনিয়াটা পৃথিবীটা তুমি ভ্রমণ করে দেখো। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়েরা আমার? এবার বাদশাহ ঘোড়া নিয়ে সফরে বের হলেন। সফরে বের হলেন, ঘোড়াটা নিয়ে যেই মাত্র আপনাদের কোম্পানিগঞ্জ শহরে ঢুকলেন, বোঝানোর জন্য বলতেছি, কোথায় ঢুকছে? কোম্পানিগঞ্জ শহরে ঢুকছেন। ঢোকার সাথে সাথেই দেখলেন বাদশাহ সামনে একজন ভিক্ষুক হাজিরা দিয়া দিছে। কে হাজিরা দিছে? একজন ভিক্ষুক বাদশার সামনে উপস্থিত হয়ে গেছে। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশাহ, আমি বড় গরিব মানুষ, আমি বড় গরিব মানুষ, ফকির মানুষ, আমার ঘরে কোনো খাবার নেই। ও বাদশাহ, তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই, আমি বড় গরিব মানুষ, দেখো দেখো আমার পেটের মধ্যে কোনো খাবার নাই। বাদশাহ, তুমি আমাকে একটু সাহায্য করো, একটু ভিক্ষা দাও। এবার বাদশাহ ডাক দিয়া বলল, ভিক্ষু সরে যাও, ধমক দিয়ে দিছে। ও ভিক্ষুক, তুমি সরে যাও, সরে যাও, আমি বাদশার সময় নেই। কি নাই? তোমার আমার বাড়িতে যখন ভিক্ষুক আসে, ভিক্ষুককে ধমক দিয়েন না। ভিক্ষুক যখন আসবে, আপনি যতটুকু পারেন ভিক্ষুককে সাহায্য করবে। আল্লাহর হাবিব রহমাত লিল আলামিনের কাছে যখন কোন ভিক্ষুক এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি ভিক্ষুক, আমাকে একটু সাহায্য করো। রাসূলুল্লাহ কোনদিন কোন ভিক্ষুককে ধমক দিতেন না। রাসূলুল্লাহ পকেটে হাত দিতেন, হাত দেওয়ার পরে কোনো কিছু পাইতেন না, টাকা নাই। সাথে সাথে রাসূলুল্লাহ বলতেন, ভিক্ষুক রে, আমার কাছে তো কোনো টাকা নাই, পয়সা নাই, আজ নাই অন্য দিন আসি, আমি রাসূলুল্লাহ তোমাকে দান করব। আহ, রাসূলুল্লাহর জিন্দেগিটা কেমন ছিল? রাসূলুল্লাহর ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর মহব্বত দরকার আছে কি নাই? রাসূলুল্লাহর ভালোবাসা দরকার আছে কি নাই? এবার ওই বাদশাহ সাহেব আপনাদের কোম্পানিগঞ্জ শহরে যখন ঢুকলেন, দেখলেন তার সামনে একজন ভিক্ষুক। ভিক্ষুক ডাক দেয়া বললেন, বাদশাহ, আমি বড় গরিব মানুষ, বহু দূর থেকে এসেছি, আমার কাছে টাকা নাই, পয়সা নাই। ও বাদশাহ, তুমি আমার একটু সাহায্য করো। বাদশাহ কোনো কিছু দান করলো না, ভিক্ষুককে ধমক দিয়া দিছে। ধমক দিয়া বলে, বেটা ভিক্ষুক, আমি বাদশার সময় নাই। কি নাই? সময় নাই। সময়ের গুরুত্বটা বুঝাইতেছি ভাইয়ের আমার, আমার দিকে তাকান। এবার ভিক্ষুক কি ধমক দিয়ে দিছে বাদশাহ। ভিক্ষুক কান্না জড়িত কণ্ঠ নিয়ে চলে গেছে। বাদশাহ আবার ঘোড়া নিয়ে দৌড়াতে শুরু করছে। ঘোড়া নিয়ে দৌড়াতে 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 যেই মাত্র সিলেট শহরে ঢুকছে, দেখে ওই কোম্পানিগঞ্জের ভিক্ষুক তার সামনে আবার উপস্থিত হয়ে গেছে। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশাহ, আমি বড় গরিব মানুষ, বহু দূর থেকে এসেছি গো বাদশাহ। ওই দেখো দেখো আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। ও বাদশাহ, তুমি আমার একটু সাহায্য করো। এবার বাদশাহ সাহায্য করলো না, দান করলো না, আবার ধমক দিয়া দিছে। ভিক্ষুকরে ধমক দিয়া বলে, বেটা ভিক্ষুক সরে যা, আমি বাদশার সময় নেই। কি নাই? সময় নাই, আমি ব্যস্ত, বিজি। ও ভাইরা আমার, দ্বিতীয়বার ভিক্ষুক কান্না জড়িত কণ্ঠ নিয়ে আবার চলে গেলেন। বাদশাহ ঘোড়া নিয়ে আবার দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে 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 একটা জঙ্গল আর পাহাড়ের মধ্যে যেই মাত্র বাদশাহ ঢুকছে, দেখে ওই পূর্বের ভিক্ষুক তার সামনে আবার উপস্থিত হয়ে গেছে। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশাহ, এই নিয়া তোমার কাছে আমি তিনবার আসলাম, ও বাদশাহ তুমি আমারে ফিরাইয়া দিও না। বাদশাহ রে, তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই। ও বাদশাহ, তুমি আমারে দান করো, সাহায্য করো, আমার ঘরে কোনো খাবার নাই। এবার বাদশাহ আর দেরি করলেন না, তিনি ঘোড়া থেকে নামিয়া পড়ছেন। কোথায় থেকে? ঘোড়া থেকে নামিয়া পড়ছেন। ঘোড়া থেকে নেমে ভিক্ষুকের মাথার মধ্যে হাত বুলাইয়া হাত রাইখা বলে, ও ভিক্ষুক, তুমি কে রে? তোমার কাছে ঘোড়া নাই, তোমার কাছে যানবাহন নাই, গাড়ি নাই, তুমি কেমন করে করে আমার আগে আগে চলে আসো? ও ভিক্ষুক, তুমি কে? তোমার পরিচয় দাও। ও ভিক্ষুক, তুমি যদি এই মুহূর্তে আমি বাদশারে তোমার পরিচয় দিতে পারো, তাহলে আমি বাদশার অর্ধেক সম্পদ তোমারে দিয়া দিব। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশাহ, এতক্ষণ বলছিলা তুমি বাদশার সময় নাই, সময় নাই, এখন আমি ভিক্ষুক বলতেছি তুমি বাদশার সময় নাই। কি নাই? সময় নেই। বলতেছে কি? ভিক্ষুক, ভিক্ষুক। ও ভাইরা আমার, আলোচনা শুনতেছেন? চলবো নি না মোনাজাত দিয়ে দিব? হ্যাঁ। ও ভাইরা আমার, আমার দিকে তাকান। এবার বাদশার উঠে গেছে রাগ। এই ভিক্ষুক, আমি একজন বাদশাহ, রাজপ্রাসাদের মালিক, তুমি ভিক্ষুক মানুষ, আমার কোনো সময় নাই। ও ভিক্ষুক, তোমার পীড়াম, তোমার এত বড় সাহস, আমি বাদশার কোনো সময় নাই। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশাহ, আমি সত্যি বলতেছি, তোমার আর সময় নাই রে, আর সময় নাই, আর সময় নাই। আমি আর কেউ নয়, আমি হচ্ছি তোর মালাকুল মউত আজরাইল। কি কথা হয় না? আজরাইল সাহেবের সাথে সাক্ষাৎ হয়েছে নি? হ্যাঁ, ওই অনেকে কইতাছে হইছে, টাকা টোকা দিছে। আজরাইলের সাথে যার সাক্ষাৎ হয়ে যাবে, এদিনই আপনার শেষ সাক্ষাৎ। কি কয়? মাত্র শুরু করলাম বেটা, এখন শেষ সময় এগারোটা, আর কত মিনিট আছে? আচ্ছা চলো চলো। সম্মানিত ভাইয়েরা আমার, এবার ভিক্ষুক আজরাইল সাহেব বলতেছেন, ও বাদশাহ, আমি আর কেউ নয়, আমি হচ্ছি তোমার মালাকুল মউত আজরাইল। যেই মাত্র বাদশাহ আজরাইলের নাম শুনছে, শোনার পরেই তো শেষ। বাদশাহ কয়, আজরাইল, তুমি আমার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আমি তো মনে হয় আর দুনিয়াতে থাকবো না, আমি এই মুহূর্তে তো মনে হয় চলে যাব। বলে, হ্যাঁ, তোমার আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে। কয় মিনিট? দুই মিনিট সময় বাকি আছে, তোমার কিছু বলার আসেনি? বাদশাহ ডাক দিয়া বলে, আজরাইল, আমাকে কিছু সময় দাও। আজরাইল ডাক দিয়া বলে, বাদশাহ, এতক্ষণ তোমার কাছে আমি তিনবার সাক্ষাৎ দিলাম, তুমি বলছিলা তোমার সময় নাই, এখন কেন তুমি সময় চাচ্ছ, তার কারণ কি? বাদশাহ ডাক দিয়া বলে, আজরাইল, আমি সময় চাচ্ছি, আমার বাড়িতে কিছু গোপনীয় সম্পদ আছে। কি আছে? গোপনীয় সম্পদ। ও আজরাইল, আমার বাড়িতে কিছু গোপনীয় সম্পদ আছে, আমার কিছু সময় দাও। আমার বাড়িতে কিছু স্বর্ণমণি মুক্তা আছে, ওই স্বর্ণমণি মুক্তা আমার স্ত্রী সন্তান পুত্রদেরকে সংবাদ দিয়ে আসবো, তারপরে তুমি আজরাইল আমি বাদশার রুহটা নিয়ে যাইও। আজরাইল ডাক দিয়া বলে, বাদশাহ, তোমার আর মাত্র দুই মিনিট আছিল, তোমার সাথে কথা বলতে বলতে এক মিনিট শেষ, আর মাত্র এক মিনিট সময় বাকি আছে। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট টাইমে তোমার রুহটা কবজে হইয়া যাইবে। বাদশাহ কান্দে আর বলে, আজরাইল, আমি এই মুহূর্তে জঙ্গল আর পাহাড়ের মধ্যে আছি, এই মুহূর্তে যদি তুমি আমার রুহটা নিয়ে যাও তাহলে আমার দেহটা এই জঙ্গলের মধ্যে পড়ে থাকবে। কারা আমারে জানাজা দিবি, কারা আমারে গোসল দিবি রে? আল্লাহু আকবার বলেন। এই বলিয়া বাদশাহ হাও মাউ করিয়া কান্দে। এই জন্য কবি বলেন, জানাজা মাটি দাফন তোর নাহি রে কপালে, তোর লাশ খাবে রে কোন জঙ্গলার কুকুরার সিগালে। বলেন বলেন, তোর লাশ খাবে রে কোন কুকুরার সিগালে। কারণ বাচ্চা সময় থাকতে সময়ের মূল্য দেয় নাই, এই জন্য বাদশাহ এই দশা হইছে, ঠিক কিনা বলে? এই জন্য ভাইয়েরা আমার, শুধু সময় নাই সময় নাই বলিও না, মসজিদে গেলে কিছু সময় দেওয়ার চেষ্টা করো রে ভাই। কখন জানি তোমার আমার কাছে মালাকুল মউত হাজিরা দিয়া দিবে, কখন জানি মৃত্যুর সংবাদ হয়ে যাবে, কখন জানি মসজিদের ফালকি তোমার আমার বাড়িতে হাজিরা দিয়া দিবে। এই জন্য পবিত্রতা অর্জন করবেন ভাইয়েরা আমার, পবিত্রতার মধ্যে জীবনটা অতিবাহিত করবেন, পবিত্রতা অর্জন করবেন। কারণ পবিত্র থাকা অবস্থায় যদি তোমার আমার মৃত্যু হয়ে যায়, খোদার কসম তোমার আমার জন্য নূরের জান্নাত আল্লাহ দিয়া দিবে। হাদিসের মধ্যে এসেছে, একজন ব্যবসায়ী লোক, তিনি দিনে দুপুরে আধারে গভীরে, এক কথায় চব্বিশ ঘন্টা, দিনে রাতে চব্বিশটা ঘন্টাই তিনি পবিত্রতা থাকতে। একজন ব্যবসায়ী চব্বিশটা ঘন্টায় কি থাকতো? পবিত্র। কারণ আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি দুই শ্রেণীর মানুষদেরকে বড় ভালোবাসি। নাম্বার ওয়ান, যেই ব্যক্তি সব সময় তওবা করে, আমি আল্লাহ তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? নাম্বার টু, যেই ব্যক্তি সব সময় পবিত্রতা অর্জন করে, সেই লোকটাকে আমি আল্লাহ ভালোবাসি। সুবহানাল্লাহ। তো একজন ব্যবসায়ী চব্বিশটা ঘন্টায় কি থাকতো? কথা বলেন, পবিত্র থাকতো। পবিত্রতার মধ্যে তার জীবনটা অতিবাহিত হতো। তো ব্যবসায়ী একদিন মাথার মধ্যে মাল বোঝাই করে, কি বোঝাই করে? মাল বোঝাই করে ব্যবসার জন্য বাজারে চলে গেল। বাজারে যাওয়ার পরেই এই মাথা থেকে বোঝাটা বাজারে নামানোর জন্য কোনো মানুষ নাই। তিনি কিভাবে নামাবেন? তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন যে কোনো মানুষ নাই, আমার বোঝাটা মাথা থেকে কে নামাইবে? এই পবিত্রতাকারী লোকটা একটু চিন্তা করতে করতে দেখেন উনার সামনে একজন লোক দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলবো? দেখেন পবিত্রতাকারীদেরকে আল্লাহ কত ভালোবাসে। আপনি যে কোনো মুহূর্তে বিপদে আপদে পড়লেই আল্লাহ আপনাকে সাহায্য করবে, ঠিক কিনা বলেন? এবার লোকটা ডাক দিয়া বলল, রে ব্যবসায়ী ভাই, আপনি কি জন্য এখানে দাঁড়ায় রইছেন? বলে, হ্যাঁ আমি দাঁড়ায় রইছি, আমার মাথার মধ্যে বিরাট বড় বোঝা, ওই বোঝাটা আমি বাজারে নামিয়ে বিক্রি করবো, কোনো মানুষ পাই না। এবার ওই লোকটা বললেন, ব্যবসায়ী ভাই চিন্তা করিও না, চিন্তা করিও না, আমি তোমার বোঝাটা বাজারে নামাইয়া দিছি। ও ভাইয়েরা আমার, এবার ব্যবসায়ী ডাক দিয়া বললেন, বাইরে আমার এই বিপদের মুহূর্তে আপনি কে এসে, কে গো তুমি? তুমি কে? তোমার পরিচয় দাও। তোমার যতক্ষণ পরিচয় দিবা না ততক্ষণ পর্যন্ত আমি ব্যবসায়ী তোমাকে ছাড়ব না। এবার ওই লোকটা ডাক দিয়ে বললেন, ব্যবসায়ী, যেহেতু তুমি আমার পরিচয় জানতে চাইছো, আমি আর কেউ নই রে, আমি হচ্ছি তুমি ব্যবসায়ী মালাকুল মউত আজরাইল। কে? কথা বলে না, কে? আজরাইল। যেই মাত্র ব্যবসায়ী আজরাইল সাহেবের নাম শুনছে, ব্যবসায়ী বলতেছে, আজরাইল ভাই আপনি চলে আসছেন? বলে, হ্যাঁ আমি চলে আসছি, আপনার রুহুটা কবজ হয়ে যাবে। এবার ব্যবসায়ী বললেন, আজরাইল ভাই আমাকে দুটা মিনিট সময় দিবেন? বলে, হ্যাঁ দিব। কি করবেন? বলে, আমি কি করি আপনি দেখেন। এবার ব্যবসায়ী ভাই বললেন, আমাকে দুই মিনিট সময় দেন। আজরাইল দুই মিনিট সময় দিয়ে দিলেন। সাথে সাথে ওনার কাঁধের মধ্যে একটা গামছা ছিল, গামছাটা জমিনের মধ্যে বিছাইয়া তিনি দুই রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না? আজরাইল বলো, ব্যবসায়ী রে, তুমি কি পবিত্র? বলে হ্যাঁ, আমি তো চব্বিশ ঘন্টাই পবিত্র থাকি। আমি তো মালাকুল মউত আজরাইলের জন্য অপেক্ষা করি, কখন জানি মালাকুল মউত আজরাইল আমার সামনে হাজিরা দিয়া দেয়। সুবহানাল্লাহ। এবার ব্যবসায়ী দুরাকাত নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে ব্যবসায়ীর ব্যবসার খাঁচাটা বাজারের মধ্যে পড়ে আছে। নামাজ শেষ, ব্যবসায়ী আজরাইলকে বলে, আজরাইল বা, আমার দুই রাকাত নামাজ শেষ, আপনি এই মুহূর্তে পারেন আমার রুহটা কবজ করতে। এবার আজরাইল ডাক দেয়া বললেন, ব্যবসায়ী, ও ব্যবসায়ী ভাই, আমি আজ আসি নাই তোমার রুহটা কবজের জন্য, আমি আজ এসেছি আপনি যে পবিত্রতা থাকেন আপনারে নিয়া ফেরেশতারা আসমানে আলোচনা করতেছে। আল্লাহ তাআলা আমাকে ডাক দিয়া বলেন, আজরাইল, তাড়াতাড়ি করে অমুক বাজারে চলে যাও, আমার একজন পবিত্র বান্দা বড় বিপদে আছে, বিপদ থেকে উদ্ধার করে তুমি চলে আসো। আল্লাহু আকবার বলেন। তাহলে ভাইয়েরা আমার, এই দুনিয়াতে, পৃথিবীতে আমার আপনার উপরে কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে মামলা হবে, হামলা হবে, জেল হবে, জুলুম হবে, নির্যাতন হবে, মানুষের আপনাকে অপমান করবে, ভয়ের কিছু নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আপনার সাথে থাকে, বিজয় একদিন আসবে, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলে? এটা বিশ্বাস করেননি? এটা বিশ্বাস করতে হবে। আপনি যদি ইখলাসের সহিত আপনি চলতে পারেন, আমল করতে পারেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনি নুসরত পেয়ে যাবেন, সাহায্য পেয়ে যাবেন, ঠিক কিনা বলেন?